অসহায় মানুষের পাশে সুমা তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম সাগর দিঘির পশ্চিম পাড়ের তারাগুটি সংলগ্ন কাসা মিয়া চাচার বাড়িতে। উনি আসলে শারীরিকভাবে খুবই অসুস্থ এবং ওনার তিনটা মেয়ে আছে, কোনো ছেলে মনে নাই। তো বর্তমান সময়ে যেটা জানলাম, ওনার কাজ করার মতো কোনো শক্তি ওনার নাই। আমরা বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো আর কি। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, আপনার নাম কিতা?
নাম খাসা মিয়া।
খাসা মিয়া। জি। আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে নাই, তিন মেয়ে।
কোনো ছেলে বলে নাই?
না।
তা মানে ওই আপনি কষ্ট মষ্ট করে
আমি চলেন? রুজি ব্যবসা করে করিয়া সংসার চালাই। মেয়েদের তিন মেয়ে ও বিয়া দিছি, দুই মেয়ে বিয়া দিছি আর এক মেয়ে ছোট রয়েছে।
তো ঠিক আছে, পবিত্র শবে বরাত উপলক্ষে লন্ডন প্রবাসী সুমা তালুকদার আপু একটি পরিবার অন্তত একটা দিন সুখে থাকতে পারে সেই ব্যবস্থা উনি করছেন। আমরা এই বিষয়ে আমাদের সামনে আছেন মহসিন ভাই, উনি আমাদেরকে ওনার ঠিকানাটা দিয়েছেন, এই জন্য মহসিন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা মহসিন ভাইয়ের কাছ থেকে শুনবো আর কি। মহসিন ভাই।
আসসালামু আলাইকুম। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লন্ডন প্রবাসী আমাদের সুমা তালুকদার আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। উনি এমন একটি করেছেন যে একদিনের জন্য যাতে একজন অসহায় মানুষ সুখ শান্তিতে থাকতে পারে, সেই জন্য আমাদের বানিয়াচুঙ্গের ফেসবুক কন্টেনার শফিক ভাইয়ের মাধ্যমে কিছু মানুষকে এই উপহার সামগ্রী দেওয়ার জন্য ওই শবে বরাত উপলক্ষে বা ইফতারি উপলক্ষে কিছু অর্থ ওনার মাধ্যমে দিয়েছেন, যাতে উনি আমাদেরকে নিয়ে, আমার বিশেষ করে আমরা কয়েকজন আছি, ওনাদেরকে নিয়ে যাতে সঠিক জায়গায় সঠিক মতো বন্টন করা যায়, সেই লক্ষ্যে উনি উদ্যোগটা নিয়েছেন। আমরাও ওনার সেই চেষ্টা শফিক ভাইয়ের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করতেছি এবং একদম অসহায় ও গরিব দুঃখী মানুষকে দেওয়ার লক্ষ্যে আমরা খুঁজে খুঁজে বের করে দিতেছি, যারা অন্ততপক্ষে একটা দিন ওনার জন্য, ওনার এই অবদানের কারণে সুখে শান্তিতে থাকতে পারে এবং ওনার জন্য সবাই দোয়া করবেন। সুমা তালুকদার আপুর জন্য আপনিও দোয়া করবেন।
জি।
আচ্ছা, একটা একটা করে নিও ভাই।
আমরা দেখি কি কি দিচ্ছেন, কি
তোমরা তো একটু দেও, ওনারা তো একটু দেও।
এখানে দেখেন, আমরা দেখতেছি কিতা কিতা দিয়ে পাঠাইছেন। আমরা ফেসবুকের মাধ্যমে আমরা এই ব্যবস্থা করা হয়েছে। 1 কেজি লবণ, এখানে আমি দিচ্ছি করে। 1 কেজি লবণ, লবণ, পিওর লবণ।
ওই চেয়ার রাখেন, চেয়ার রাখেন।
1 কেজি লবণ দিছেন, একটা তেলের বোতল দিছেন, 1 লিটার একটি তেলের বোতল, পেঁয়াজ দিছেন, 1 কেজি পেঁয়াজ, আলু, আলু,
আচ্ছা, তো চালটা দাও, সমস্যা নাই।
আর একটি মুরগ দিছেন।
ওনার হাতে মুখটা দাও, ওনার হাতে দাও।
একটা মুরগ দিছেন আর এক চাউল দিছেন, চিকন চাল, এটা কি?
নাজির শাহ।
নাজির শাহ চাউল দিছেন।
রেখে তো নিছে।
চাউল দিছেন, মানে যে, আর ওনার জন্য সবাই আমরা দোয়া করবো, এইভাবে যেন ওনার যে মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যেন সবসময় আজীবন গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারেন।
আসলে চাচা, একদিনের রান্না বান্না করতে যা যা লাগে, এখানে একটা মোরগ আছে, চাউল আছে, পেঁয়াজ, তারপরে আপনার আলু, তেল সহ যা যা লাগে, বুঝছেন, সব দেওয়ার ব্যবস্থা করেছি। আপনি খুশি হয়েছেন নি?
জি, খুশি।
আচ্ছা, আপনি আপনার আমাদের ওই যে লন্ডন প্রবাসী সুমা আপুর জন্য দোয়া করবেন।
জি, দোয়া।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন এইভাবে যাতে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।